Hi friend, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের সুস্থতা কামনা করে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। কাছে দূরে যে যেখান থেকে আজকের ব্লগটা আপনারা দেখতেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে হচ্ছে আমার ছোট ছেলে বা ছোট পুত্র, ছোট রাজপুত্র যাই বলেন, আজকে আমার ছোট ছেলের জন্মদিন। সামান্য আয়োজন করেছি ঘরোয়াভাবে ছেলের জন্য। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আর ছোট ছেলের জন্মদিনটা সেভাবে করতে পারলাম না, আর কি ছোটোভাবেই আয়োজন করেছি ছেলের জন্য। এখানে রান্না করেছি রোস্ট, আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন কালারটা কত সুন্দর চলে এসেছে রোস্টের, তাই না বন্ধুরা?
হ্যাঁ,
এদিকে আমি রান্না করেছি চাইনিজ সবজি, এই যে আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। তারপর আমি রান্না করেছি হলো খাসির মাংস। এখানে মাটনটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, একদম ভুনা ভুনা করে মাটনটা রান্না করেছি। আর এদিকে ফ্রাইড রাইস রান্না করেছি, আর এদিকে পায়েস রান্না করেছি ছেলের জন্য। সব কিছু রান্না আর কি কমপ্লিট, বেশি কিছু রান্না করব না। এদিকে ছেলেদেরকে এখন খেতে দিয়ে দেব। তার আগে আপনাদের সঙ্গে একটু ভিডিওটা করে নিলাম, কারণ এই স্মৃতিটুকুই আর কি রয়ে যাবে সেজন্য। আর কি আমার তো ভিডিও করা প্রতিদিন হয় না, আমি আর কি যতটুকু পারি আমার স্মৃতিগুলো এভাবে আর কি অনলাইনে রাখার জন্য চেষ্টা করি, যাতে পরবর্তীতে আমার ছেলে নিজে দেখতে পারে যে ওর মা ওর জন্য কতটুকু আয়োজন করতে পেরেছে বা মা বাবা কতটুকু আয়োজন করেছে।
মা কি করছো মা?
এভাবেই আমরা আমাদের আর কি ছোট ছেলের জন্য অনুষ্ঠানের আয়োজন করেছি, এতটুকুই যতটুকু পেরেছি করার চেষ্টা করেছি আমার ছোট ছেলের জন্য। তো আপনারা আমার ছোট ছেলের জন্য সবাই আশীর্বাদ করবেন, ও যেন ভালোভাবে মানুষের মতো পৃথিবীতে আর কি মানুষ হতে পারে। আর কি পড়ালেখা করেই যে শুধু মানুষ হওয়া যায় তাই না, তার কারণ হচ্ছে একটাই, ভালো মানুষ হওয়াটা বড় কথা। শুধু লেখাপড়া করেই বড় হওয়া যায় তা না। ওকে আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর আগামীতে যেন ভালো একটা মানুষ হয়ে উঠতে পারে। সবাই দোয়া আর আশীর্বাদ করবেন আমার ছোট ছেলের জন্য। যেহেতু আজকে ছোট ছেলের জন্মদিন, সেজন্য ছোট ছেলের জন্যই আপনারা আর কি আশীর্বাদ করবেন। তার সঙ্গে সঙ্গে আমার বড় ছেলের জন্য আশীর্বাদ করবেন, ও যেন ভালোভাবে আর কি মানুষ হতে পারে, ভালো মানুষ তৈরি হতে পারে। এটাই আমার দুই ছেলের জন্য সবাই আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ব্লগটা এখান থেকেই আর কি শেষ করব। আর আমার ভিডিওর যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন।
ভাই ভাই।
তার কারণ হচ্ছে একটাই, আমি বললামই তো, আমি আর কি সব সময় ভিডিও দেই না, যতটুকু পারি এই স্মৃতিটুকুই আর কি আমি রাখার চেষ্টা করি। তো সবাইকে টাটা, বাই বাই, আবার দেখা হবে।